Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আজকের এই ব্লগে আপনাদের জন্য নতুন কিছু স্পেশাল জিনিস রয়েছে, যেটা আমিও কখনো দেখিনি, হয়তো আপনারা কখনো দেখেন না, কিন্তু হ্যাঁ দেখেছেন মোবাইলে সরাসরি, কিন্তু কখনোই আপনারা এই স্পেশাল জিনিসটা কিন্তু দেখেন নাই। হ্যাঁ, আজকে আমি চলে যাচ্ছি চট্টগ্রাম কর্ণফুলী মজ্জারটেক গরুর হাটে, যে এখানে রয়েছে নাকি মরু জাহাজ উট নাকি এখন আমাদের চট্টগ্রাম মজ্জারটেক গরুর হাটে। তো আজকে আমরা সরাসরি দেখব মজ্জারটেকে গিয়ে আমাদের মরুর জাহাজ উটকে। হ্যাঁ, আজকেই আমাদের মরুর জাহাজ উটকে দেখার জন্য এই ভিডিওটি সম্পূর্ণ A to Z দেখার চেষ্টা করুন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আমি আপনার কাছে অনুরোধ করব যে আপনি ভিডিওটি সম্পূর্ণ A to Z দেখার চেষ্টা করুন আর ভিডিওটি স্কিপ করবেন না। তো চলেন আজকে আমরা সরাসরি চলে যাব মজ্জারটেক গরুর হাটে উট দেখার জন্য।
তো সরাসরি চলে আসলাম চট্টগ্রাম কর্ণফুলী মজ্জারটেক গরুর হাটে। আমরা এখন হাটের ভিতর প্রবেশ করব। হাটের ভিতর প্রবেশ করার পর আমরা এদিক সেদিক ঘোরাফেরা করে দেখতেছি উট কোথায় রয়েছে, যেখানে উট আছে আমরা সেখানে সরাসরি চলে যাব। এদিক সেদিক ঘোরাফেরা করতে করতে অবশেষে মিলল উটের দেখা। সত্যি বলতে আমরা সব সময় উট দেখেছি মোবাইলের ভিতর, আজকে প্রথম এই চট্টগ্রাম কর্ণফুলী মজ্জারটেক গরুর হাটে উটকে সরাসরি সামনে থেকে দেখা এবং ধরতে অনেক ভালো লেগেছে। তো আমরা এই উটগুলো ভিতর থেকে দেখার চেষ্টা করব, যাতে আপনারাও সুন্দরভাবে দেখতে পারেন এবং সুন্দর করে আপনাদেরকে সামনাসামনি দেখানোর চেষ্টা করব। এই চট্টগ্রামে এই প্রথম এই উটগুলো কে এনেছে এই বাজারে, এই মরুর জাহাজ উটকে এই বাজারে যে এনেছেন তার সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব। তাছাড়াও এখানে প্রচুর পরিমাণ মানুষ ভিড় করে ফেলেছে এই উটগুলো দেখার জন্য। আমরা এই উটগুলো দেখে সত্যি অনেক শান্তি পাচ্ছি, কারণ এটা হচ্ছে চট্টগ্রামের প্রথমেই আনা হয়েছে। আমরা এই ছোট্ট বাচ্চাটিকে জিজ্ঞাসা করব এই উটগুলো দেখে তার কেমন অনুভব হচ্ছে, আমরা তার থেকে একটু করে জিজ্ঞাসা করে নেব।
হ্যাঁ, বলো, তোমার নাম কি?
আমান।
তোমার আব্বুর নাম কি?
রুবেল।
তোমার বাসা কোথায়?
দিঘির পাড়া।
বুঝি নাই।
দিঘির পাড়া।
দিঘির পাড়ায়, এটা রংপুর দিঘির পাড়ায় তোমার বাসা, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ, তুমি ভাত খাইছো?
হ্যাঁ।
হ্যাঁ, সুন্দর সুন্দর।
উট দেখতে আসে তোমার কেমন লাগতেছে?
ভালো।
ভালো লাগতেছে? এগুলো আগে কখনো দেখছো? কখনো দেখো নাই, এই প্রথম দেখছো না? তো অনেক ভালো লাগতেছে তোমার থেকে না?
হ্যাঁ।
ঠিক আছে।
সত্যি এই উটগুলো যে দেখতেছে সেই বলতেছে, সত্যি আমরা অনেক মুগ্ধ হয়ে গেলাম এই উটগুলো দেখে, কারণ এটাই হচ্ছে চট্টগ্রামে প্রথম আনা হয়েছে মজ্জারটেকে মরু জাহাজ উট। আমরা একটু কথা বলার চেষ্টা করব ওই হাটের সর্দার আকবর মামার সাথে। আকবর মামার থেকে জিজ্ঞাসা করে নিব যে এই উটগুলো যে এই মজ্জারটেকে গরুর হাটে তুলেছেন, এই উটগুলো যদি পরবর্তী বিক্রি না হয় তো এই উটগুলো তিনি কি করবেন? আমরা আকবর মামার সাথে একটু করে কথা বলে নিই।
সব বাজারে বাইরের করে এখন এসে আকবর মামার বাজার বাইরে হয়ে গেছে, সেই জন্য জানি আমি চট্টগ্রাম চ্যানেলকে বাইরে করি, সেটা আমি আকবর মামা।
শুনেন, অবশ্যই অবশ্যই।
তুমি সাগরিকা এরকম এরকম সবকিছু বলতেছো কি?
আচ্ছা ঠিক আছে, লাইভ লাইভ মামা, লাইভ লাইভ মামা, লাইভ। আচ্ছা, এই যে বিশাল বিশাল উট নিয়ে আসলেন, চট্টগ্রামে খেলা দেখালেন, খেলা আপনিই জানেন, আমি যা বুঝলাম চট্টগ্রামে কিভাবে ক্রেতা আনতে হয়, ক্রেতা বিক্রেতা কিভাবে আনতে হয়, সেটার মেন কারিগর আকবর মামা।
আকবর মামা।
আর আকবর মামার বাজারে সবচেয়ে চিরঙ্গের সবচেয়ে ভাইরাল যে জিনিস, সে বিশাল বিশাল মরুভূমি
বাইরের জিনিসের পরে চট্টগ্রাম আকবর মামার বাজারে অলরেডি 700 গাড়ি গরু ঢুকে গেছে।
মাশাআল্লাহ, দেখলাম তো
চট্টগ্রাম সব বাজারে 700 গাড়ি গরু ঢুকে নাই।
ঢোকে নাই, ঢোকে নাই।
কত সেটা আমি সরকারি রেটে গরু খাওয়াবো, সরকারি রেট যেটা ওই রেটে আমি গরু খাওয়াবো ইনশাল্লাহ।
কত মন কত, মন কত?
কত 32,000 সরকারি রেট।
32,000। এই তো আমি বলছিলাম 32 থেকে 30,000, ঠিক আছে, 32,000, 32
না না 30,000 ওটা পরিষ্কার সুন্দর সুন্দর গরু। আমার বাজারে কোনো ইন্ডিয়ান গরু নাই, সব দেশাল গরু, সব দেশাল গরু।
দেশাল গরু। হ্যাঁ দর্শক বন্ধুরা, লাইভে দেখছি অনেক সবাই আকবর মামা, আকবর মামা, এই আকবর মামা আমার সামনে আছে। আপনারা আকবর মামাকে এই যে দেখছেন আমার সামনে কথা বলছে, মামা আমার উপর একটা অভিমান আছে, সেই অভিমানের কারণেই একটু আমাকে, আমার প্রতি ভালোবাসা আছে তো মামা, যার কারণে একটু অভিমান করলো প্রথমে। মামা, এবার কি পরিমাণ গরু আপনার এখানে আসলো?
আমার এখানে অলরেডি 600 গাড়ি ঢুকে গেছে, আরো 400 গাড়ির কাজ চলতেছে
মাশাআল্লাহ। আর বেচা বিক্রি কি অবস্থা?
চট্টগ্রামে সব বাজারে। বাণিজ্য আকবর মামা তো বাণিজ্য মেলার সিস্টেম, তো বাণিজ্য মেলার বাজারে এখানে উট উপহার, বাণিজ্য মেলা তো সুন্দর সুন্দর আকর্ষণ দেখাবে।
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ,
সাদা গরু, সাদা গরু চট্টগ্রাম মানুষ জীবনে দেখে নাই। মুট্টি গরু, উট একটা বিক্রি হয়ে গেছে, আর দুইটা উট আছে, কার ভাগ্য জানে, কিন্তু কেউ যদি নিয়ে না যায়, আমি একবার মামা কিনে গরিবদেরকে আমি খাবাই দিব। আমি আট মোল্লার ছেলে,
মেহরবানি, একটা হাতে তালি হবে, তালি হবে, তালি হবে।
আমি আট মোল্লা পাহাড়তলি থানার ছেলে, আট মোল্লা পাহাড়তলি থানার ছেলে।
হ্যাঁ,
আমাদের চট্টগ্রামে সবাই কিন্তু আমি বলছি, চট্টগ্রামের শিল্পপতিরা আমাকে দায়িত্ব, এশিয়ান গ্রুপ সবাই আমাকে দায়িত্ব দিয়েছে। সালাম সাহেবের ছেলে মামুন সাহেব, চট্টগ্রামের যত গার্মেন্টস পার্টি আছে সবাই আমাকে জানা দিচ্ছে, মামা আপনি কিনে আপনি গরিবদেরকে খাওয়াই দেন, আপনার টাকা আমরা দিয়ে দিব।
জি জি মামা সাহেব, আল্লাহর রাস্তায় খাওয়াই দেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আমার এখানে অনেক গর্ব হয়েছে। আমি যদি 20 টাকার তো টিকিট দিতাম, আমার এখানে 3 কোটি টাকা উঠতো টাকা।
উঠতো উঠতো
আমি এক টাকা চাই না। আমার ছাত্র ভাইরা এই আমাদের চট্টগ্রামের যত মা বোনদের আছে, উট কিন্তু চলে যাবে, উট কালকে চলে যাবে, সব বেচা হয়ে যাচ্ছে। এই দুইটারও কথা চলতেছে। আপনারা সবাই আমার অনুরোধ, আমার হাট থেকে গরু না কিনেন, উটগুলো দেখতে আপনারা আসবেন।
বলে দেখতে যান, ঠিক আছে।
আর যদি আপনারা না আসেন, রাত্রে আসবেন, না আসলে কিন্তু আপনারা মিস করবেন, এটা আমি আকবর মামা জানি। আর যদি আমার ছাত্র ভাই, ছোট ছোট বাচ্চারা, তোমার আব্বা মাকে তোমরা জানাইবে আকবর মামার বাজারে যাবো, কান্দারি যদি না আসে, পিস দিয়ে, পিস লস দিয়ে কানবা তোমরা। যাক, আমার এখানে অনেক গরু বাজার, আমার মাঠ ফিল আপ হয়ে গেছে।
হ্যাঁ, গরু দেখাবো ইনশাল্লাহ, আমরা গরু দেখাবো।
আর 700 গাড়ির আমরা জায়গা এক্সট্রা করেছি।
জি, অলরেডি। হ্যাঁ,
আজকে কালকে পরশু দিন আর অনেক গরু আসবে।
জি,
অনেক চট্টগ্রামে যারা ঢোকার ব্যবসা করতেছে, আমি যেরকম ডিগজার দিয়েছি চট্টগ্রামের গরু তো আমি আকবর মামা 93 সাল থেকে সবাই আমার শিষ্য। আমার সাথে যে বেইমানি করবে তাদেরকে আমি শিক্ষা দিয়ে দিব, এই জানি কথা।
ঠিক ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
জি,
এভরিওয়ান, আমরা আকবর মামার সাথে কথা বলে আমরা অনেক কিছু জেনেছি। এখন আমরা কথা বলবো এই মরু জাহাজ উটের মালিকের সাথে। এই উটের দামগুলো কিভাবে হচ্ছে, এই উটের দরদাম কিভাবে হচ্ছে, একটু আমরা মালিকের সাথে কথা বলে নিই।
হাতির চেয়েও বড়। হ্যাঁ, এটার দাম কত চেয়েছেন? এটা কত?
এটা বেশি কিন্তু ডিফারেন্স না, দুটো বেশি কিন্তু ডিফারেন্স।
কত?
এটা আমরা 1 লাখ কম দিয়েছি, কিন্তু ডিফারেন্স কিন্তু বেশি না। না না, হ্যাঁ, এটা সাবধান।
কত? হ্যাঁ, কত? এটা কত?
আমরা এটা 26 লাখ চাইছি,
26 লাখ চাইলেন। বেচা বিক্রি কেমন?
বেচা বিক্রি ওই বাংলায় ফাইনাল বললে তো 26 লাখ। আমরা 30 লাখ চাইছিলাম, আমরা 30 লাখ চাইছি, আমরা খাটি 26 লাখ।
তারপরে এটা এটা
একই, এ দুটো প্রাইস একই।
একই একই, তিনটাই তো পুরুষ নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি।
তিনটাই তো পুরুষ, পুরুষ।
এভরিওয়ান, এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে প্রচুর পরিমাণ মানুষ এই উটগুলো দেখার জন্য এসেছে। আমরা আকবর মামার সাথে কথা বলে জানতে পারলাম এই উটগুলো যদি বিক্রি না হয়, এই উটগুলো তিনি জবাই করে এদেশের মানুষদের তিনি খাওয়াবেন। এভরিওয়ান, চট্টগ্রাম কর্ণফুলী মজ্জারটাকে গরু, মহিষ, ছাগল এবং উট উঠেছে, এই নিয়ে আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার থেকে ভালো লেগে থাকে অবশ্যই আপনি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এই চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনি পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।